মুক্তি আঁকা ইনশাআল্লাহ। মৃত্যুকে কাছে টানো, লক্ষ্যের পানে ছোটো, চালাও নতুন মহড়া। ইনশাল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাঁক, কাঁপুক জালিম থর থর। ঝড় উঠুক উঠুক আবার বিশ্বাসী চেতনার ঝড়, দুমড়ে মুচড়ে যাক অবিশ্বাসীর হাঁক, কাঁপুক জালিম থর থর। ইনশাল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। রক্তের নদী বয়ে আসবে বিজয় ইনশাল্লাহ, মুক্তির কথা গানে হাসবে হৃদয় ইনশাল্লাহ। এখনই সময় নেব বদলায় আবার ইনশাল্লাহ, মুক্তির গানে নিয়ে ছুটবো আবার ইনশাল্লাহ। মৃত্যুর কাছে টানো, লক্ষ্যের পানে ছোটো, চালাও নতুন মহড়া। ইনশাল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ। নাও শপথ, নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক ন্যায়ের আজ বন্ধ দ্বার। নাও শপথ, নাও সবে অধিকার আদায়ের অঙ্গীকার, মানুষ ফিরে পাক স্বাধীনতার স্বাদ, খুলুক ন্যায়ের আজ বন্ধ দ্বার। ইনশাল্লাহ হবে কুপোকাত যত জুলুমাত, হাসবে আবার আমার প্রিয় বাংলা। ইনশাল্লাহ, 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 ইনশাল্লাহ।